পরিকল্পনার সন্দেহ, এবার আটক হল বিএনপি নেতা, ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দিন যত যাচ্ছে ততই বেরিয়ে আসছে একের পর এক গোপন খবর। ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা এবং এর ছক কষা হয়েছিল আরও আগেই। কখন, কোথায়, কিভাবে গুলি করে কোন রুট ধরে পালিয়ে যাবে, এর সবই ছিল পূর্ব নির্ধারিত। এই ঘটনায় এক দুজন নয়, নানা পর্যায়ে জড়িত আরও অনেকে। কোন রুট ধরে কিভাবে রাজধানী ছেড়েছে সন্দেহভাজন ফয়সাল আর আলমগীর।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি। তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আজকের বিশ্লেষণের মূল বিষয় হাদিকে হামলা নয়, মূল বিষয় হল হামলাকারীরা গুলি করার পর কিভাবে শত শত সিসিটিভি আর পুলিশি চেকপোস্টকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ঢাকা জ্যাম ভরা রাস্তা পার হয়ে সোজা বর্ডার ক্রস করে অন্য দেশে চলে গেল। ভাবা যায়? গুলি করার পর মাত্র কয়েক ঘণ্টার মধ্যে তারা ঢাকা থেকে হালুয়াঘাট বর্ডারে পৌঁছাল। প্রাইভেট কার বদল করল দুবার, আর পুলিশ যখন পৌঁছাল তখন তারা কাঁটা তারের ওপারে। আমাদের গোয়েন্দা তথ্যে উঠে এসেছে পালানোর এক নিখুঁত মাস্টার প্ল্যান। কোন রুট ব্যবহার করেছিল তারা, কিভাবে বাইক থেকে প্রাইভেট কারে শিফট হল, আর এই পুরো গেমে বাইকের মালিক আব্দুল হান্নান আসলে কার দাবার গুটি। আজকের ভিডিওতে আমরা ম্যাপ ধরে ধরে দেখাব সেই 2 ঘণ্টা 20 মিনিটের শ্বাসরুদ্ধ করে গ্রেট এস্কেপ। ঘটনার তারিখ 12 ডিসেম্বর 2025, শুক্রবার। ঘড়িতে সময় তখন দুপুর 2টা 20 মিনিট। লোকেশন রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট রোড, বাইতুস সালাহ জামে মসজিদের সামনে দিয়ে একটি রিকশায় যাচ্ছিলেন শরীফ ওসমান হাদি। ঠিক তখনই পেছন থেকে একটি মোটরসাইকেলে আসে দুই যুবক। কোনো কথা নেই, মুহূর্তেই পিস্তল বের করে হাদির মাথা লক্ষ্য করে গুলি। এরপর আহত হাদিকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। কিন্তু এর পরপরই শুরু হয় খুনিদের আসল খেলা, পালানোর খেলা। হামলাকারীরা জানত, গুলি করার পর ওই এলাকায় এক সেকেন্ড দেরি করা মানেই জনগণের হাতে পিটুনি অথবা পুলিশের হাতে ধরা পড়া। তাই তারা এমন এক সময় বেছে নিয়েছিল যখন জুমার নামাজের পর রাস্তাঘাট কিছুটা ফাঁকা থাকে। কিন্তু পালানোর জন্য তারা যে রুট ম্যাপ বা রাস্তা ব্যবহার করেছে তা দেখে অভিজ্ঞ গোয়েন্দারাও কপালে চোখ তুলেছেন। চলুন আমরা সেই রুটটা একটু ট্র্যাকিং করি। সিসিটিভি ফুটেজ বলছে, গুলি করার পর বাইকটি ইউটার্ন না নিয়ে সোজা বক্স কালভার্ট রোড এবং মসজিদ রোডের সংযোগ সড়ক ধরে ঝড়ের গতিতে এগিয়ে যায়। তাদের টার্গেট ছিল মেন রোড এড়িয়ে সরু গলি গিয়ে বের হওয়া। তারা বক্স কালভার্ট রোডের মূল সড়ক পার হয়ে চোখের পলকে ঢুকে পড়ে সেগুন বাগিচা এলাকায়। সেগুন বাগিচা থেকে বের হওয়ার জন্য মূলত তিনটি প্রধান রাস্তা আছে। একটি চলে গেছে গুলিস্তানের দিকে, যেখানে সব সময় জ্যাম থাকে। অন্যটি বিজয়নগর পানির ট্যাঙ্কে, সেখানেও ঝুঁকি বেশি।
তৃতীয়টি হল শিল্পকলা একাডেমি হয়ে মৎস্য ভবনের পেছনের রাস্তা। খুনিরা অত্যন্ত ঠান্ডা মাথায় তৃতীয় অপশনটি বেছে নেয়। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, বাইকটি সোজা শিল্পকলা একাডেমি রাস্তা ধরে ভেতরে চলে যাচ্ছে। এখানে লক্ষ্য করার বিষয় হল, তারা প্রেস ক্লাব বা হাইকোর্টের সামনে মেইন রোড সম্পূর্ণ এড়িয়ে গেছে। কারণ তারা জানত, শুক্রবার দুপুরে ভিআইপি মুভমেন্ট না থাকলেও প্রেস ক্লাবের সামনে পুলিশি চেকপোস্ট থাকে। তাই তারা কাকরাইল মসজিদের সংলগ্ন সড়ক ব্যবহার করে।
কাকরাইল থেকে তারা সোজা চলে যায় শাহবাগের দিকে। শাহবাগ মোড় পার হয়ে তারা প্রবেশ করে মিরপুর রোডে। অবাক করা বিষয় হল, পুরো এই যাত্রাপথে তারা কোথাও থামেনি। ট্রাফিক সিগন্যাল, স্পিড ব্রেকার কোনো কিছুই তাদের গতি কমাতে পারেনি। যেন তাদের কাছে পুরো ঢাকার ট্রাফিক লাইটের কন্ট্রোল ছিল, অথবা তারা জানত ঠিক কোন সময় কোন সিগন্যাল গ্রিন থাকবে। সবচেয়ে বড় টুইস্টটি আসে মিরপুরে পৌঁছানোর পর। সাধারণত অপরাধীরা বাইক নিয়েই পালানোর চেষ্টা করে, কিন্তু এটা ছিল পেশাদার। তারা জানত বাইকের নাম্বার প্লেট পুলিশ ট্র্যাকিংয়ে চলে আসবে। তাই মিরপুরের একটি নির্দিষ্ট পয়েন্টে আগে থেকেই তাদের জন্য অপেক্ষা করছিল একটি প্রাইভেট কার। চিন্তা করুন পরিকল্পনার গভীরতা। বাইকটি সেখানে ফেলে তারা দ্রুত উঠে পড়ে ওই প্রাইভেট কারে। কিন্তু এখানে শেষ নয়। তদন্তে উঠে এসেছে, মিরপুর থেকে হালুয়াঘাট বর্ডার পর্যন্ত যাওয়ার পথে তারা আরও একবার গাড়ি বদল করেছে। অর্থাৎ মোট দুটি প্রাইভেট কার ব্যবহার করা হয়েছে এই মিশনে। এর মানে শুধু ওই দুই শুটার নয়, তাদের ব্যাকআপ দেওয়ার জন্য রাস্তায় রাস্তায় লজিস্টিক সাপোর্ট টিম আগে থেকেই প্রস্তুত ছিল। এবার আসা যাক বর্ডার ক্রসিংয়ের ঘটনায়। পুলিশ যখন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তাদের রুট ম্যাপ তৈরি করছিল, ততক্ষণে খুনিরা ঢাকা ছেড়ে অনেক দূরে। তাদের গন্তব্য ছিল ময়মনসিংহ জেলার হালুয়াঘাট সীমান্ত। শুক্রবার মধ্যরাতে সীমান্তে রেড অ্যালার্ট জারি করা হয়। বিজিবি এবং পুলিশের কড়া নজরদারি বসানো হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রশাসন যখন সীমান্তে জাল ফেলল, ততক্ষণে পাখি খাঁচা ছাড়া। হালুয়াঘাট সীমান্তে পুলিশ অভিযান চালিয়ে দুই মানব পাচারকারীকে আটক করে। তবে তার আগেই ফয়সাল এবং আলমগীর নামের ওই দুই শুটার শুক্রবার রাতেই সীমান্ত পার হয়ে ভারতে পালিয়ে গেছে। অর্থাৎ প্রশাসনের নাকের ডগা দিয়ে একের পর এক গাড়ি বদল করে প্রায় 200 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারা নিরাপদে ভিন দেশে আশ্রয় নিয়েছে। পুলিশ এখন নিশ্চিত, ফয়সাল এবং আলমগীর ছিল কেবল হিটম্যান বা ভাড়াটে খুনি। তাদের কাজ ছিল মিশন শেষ করে পালানো। আর তাদের এই পালনের পথ মসৃণ করতে কাজ করেছে একটি বিশাল সিন্ডিকেট। পুরো ঘটনাটি বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ইনকিলাব মঞ্চের নেতাদের ধারণা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ হওয়ার কারণে উসমান হাদিকে টার্গেট করা হয়েছে। হামলাকারীরা চেয়েছিল তাকে হত্যার মাধ্যমে একটি ভীতিকর পরিস্থিতি তৈরি করতে। আর তাদের পালানোর স্টাইল দেখে এটা স্পষ্ট যে তাদের পেছনে বড় কোনো রাজনৈতিক বা সন্ত্রাসী গোষ্ঠীর শেল্টার আছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল আমাদের গোয়েন্দা তথ্যের ঘাটতি। খুনিরা যখন ঢাকা থেকে ময়মনসিংহ যাচ্ছে, তখন হাইওয়ে পুলিশ বা চেকপোস্টে কেন তাদের আটকানো গেল না? প্রাইভেট কার বদল করার মতো সময় এবং সুযোগ তারা কিভাবে পেল? হালুয়াঘাট সীমান্তে মানব পাচারকারীরা কিভাবে এত সক্রিয় যে রেড অ্যালার্টের মধ্যেও তারা মানুষ পার করে দিচ্ছে? পুলিশ এখনও সেই মাঝখানের দুটি প্রাইভেট কার এবং তাদের চালককে খুঁজছে। ফয়সাল এবং আলমগীর এখন ভারতের মাটিতে। সেখান থেকে তাদের ফিরিয়ে আনা দীর্ঘ আইনি প্রক্রিয়ার ব্যাপার। কিন্তু তাদের যারা এই দেশে আশ্রয় দিল,
গাড়ি দিল এবং বর্ডার পার করতে সুযোগ দিল, তারা তো দেশেই আছে। পুলিশ কি পারবে এই লোকাল মাস্টারমাইন্ডের ধরতে? এই ঘটনা আমাদের নিরাপত্তা ব্যবস্থার একটি বড় দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদি বর্তমানে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। সেখান থেকে হাদিকে নিয়ে সুখবর দিয়েছেন তার বড় ভাই ওমর ফারুক। সিঙ্গাপুর থেকে সোমবার দিবাগত রাত 12:30টার দিকে চিকিৎসকদের বরাতে ওমর ফারুক জানিয়েছেন, হাদির শ্বাস প্রশ্বাস ও হার্টবিট স্বাভাবিক হয়ে এসেছে। তার হৃৎপিণ্ড আগের চেয়ে বেশি কাজ করা শুরু করেছে। এখন হাদির অবস্থা স্থিতিশীল রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সিঙ্গাপুরে নেওয়ার সময় ওসমান হাদির শ্বাস প্রশ্বাস ও হার্টবিট বেড়ে যাওয়ায় তার স্বাস্থ্যের অবনতি ঘটে। ফলে বিমানবন্দর থেকে তাকে অতি দ্রুত সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের আইসিইউতে ভর্তি করে চিকিৎসা শুরু করা হয়। ওমর ফারুক জানান, চিকিৎসকরা তাকে স্যালাইনের মাধ্যমে বেশ কিছু ওষুধ পুশ করেন এবং তাকে 2 ঘণ্টা পর্যবেক্ষণে রাখেন। এরপর হাদি চিকিৎসায় সাড়া দেওয়া শুরু করেন। তার শ্বাস প্রশ্বাস ও হার্টবিট স্বাভাবিক হয়ে আসে এবং তার হৃৎপিণ্ড আগের চেয়ে বেশি কাজ করা শুরু করে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনায় রহস্য উদ্ঘাটনে হিমশিম খাচ্ছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তকারী কর্মকর্তারা। ফয়সাল কেন এবং কোন উদ্দেশ্যে এবং কার প্ররোচনায় গুলি করেছে, তার রহস্য উদ্ঘাটন করতে পারছেন না। গোয়েন্দা সূত্র বলছে, হাদিকে গুলির ঘটনাটি কয়েক মাস আগে থেকেই পরিকল্পিত ছিল বলে ধারণা করছেন তদন্ত সংশ্লিষ্টরা। হামলার আগের রাতে ফয়সাল ও আলমগীরের জন্য সাভারের আশুলিয়ার একটি রিসোর্টে থাকার এবং বিনোদনের ব্যবস্থা করা হয়।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।